আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতি কিন্তু এটা আওয়ামী লীগের মতন কেউ যদি দুর্নীতি চাঁদাবাজি করে ওই রাজনীতি কইরা কিন্তু কেউ টিকতে পারবে না। বর্তমান রাজনীতিটা হইছে আপনাকে ভালো কাজ করতে হবে, মানে ভালো কাজ যে করবে, এখানে বিএনপি, জামাত শিবির, গণ অধিকার পরিষদ, হেফাজত যেই আসুক, মানে জনগণের জন্য কাজ করে রাজনীতি এগিয়ে যেতে হইব।
হ্যাঁ, সেই ভালো। হ্যাঁ, হুম হুম।
আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো।
হ্যাঁ বলেন।
দেশের জন্য তো অনেক কিছু করতে হইব, হারাই করতে হইব, হারাই তো আমরা ভবিষ্যৎ।
হ্যাঁ, ভবিষ্যৎ। আর এই যে আওয়ামী লীগের মতন যদি এ, চাঁদাবাজি সন্ত্রাসী এটা কইরা টিকতে পারবো আপনি বলেন?
না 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 না, ইটা করলে দেশ চলবো না, দেশ অচল হয়ে যাইব।
হুম। জি জি। তো আপনার এ, প্রবাসী হিসাবে আপনার একটা আহ্বান যে যারাই রাজনীতি এখন যেভাবে আগাচ্ছে, তা আমাদের সবারই একটা দাবি যে রাজনীতি, এই ডক্টর মিজানুর রহমান কিন্তু বলেছে যে আপনাকে কাজ করতে হবে, আপনাকে কাজ করতে হবে, কাজ করে জনগণের মন অর্জন করে কিন্তু আপনার এই রাজনীতির মাঠে আপনার এই জনগণের ভোটারের মাধ্যমে এই আপনি কিন্তু আসতে হবে নির্বাচিত হয়ে।
চলতে হবে। হ্যাঁ হ্যাঁ।
এবং এটা কিন্তু আমরা আওয়ামী লীগের নির্বাচন ব্যবস্থা নাই কিন্তু আপনি জোর করে ফাঁস করে লাইবেন পুলিশ দিয়ে ইয়া দিয়ে, ওই ওই দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে।
না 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 না।
অতএব আমরা একটা স্বাধীন বিচার ব্যবস্থা চাই এবং বাংলাদেশের এই যে জনগণের ভোটার অধিকারটা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে সুন্দর একটা সমাধান চাই, যেন বাংলাদেশের মানুষ বলতে পারে এই বিচার ব্যবস্থা বাংলাদেশের জনগণের বিচার ব্যবস্থা, যেন জনগণের অধিকার ফিরে পায় এবং এই বাংলাদেশের পুলিশ যারা যেন আওয়ামী লীগের মতন যারা দুর্নীতিবাজ এই চাটুকারদের মতন ভূমিকা পালন না করে, পুলিশকে আমরা ভালোবাসতে চাই।
হ্যাঁ,
কি কোন পুলিশকে নিয়ে আপনাদের কি চিন্তা বলেন?
অবশ্যই। হ্যাঁ, না না, ভবিষ্যৎ তো পুরো- আমরা তো পুলিশ নিয়ে আমরা ভবিষ্যৎ।
হুম। জি জি।
যে যে সরকারে আসুক আর যে সরকার যাক, কিন্তু পুলিশে আমরা ভবিষ্যৎ।
হুম, জি জি।
তো পুলিশে যদি যে সরকার আসবে সেই সরকারের লগে কথাবার্তা বললে, যদি এই সরকারের কথা শুনে যদি আমরা সাধারণত মানুষের জুলুম করে, সাধারণ মানুষের গুলি করে, এই যে এই জিনিসগুলো তো ভালো না।
হুম। জুলুম করে। জি, মানে আমাদের উদ্দেশ্য হলো পুলিশ ভাইদেরকে বলতে চাই, জনগণের পাশে থাকবেন, জনগণ আপনাদেরকে ভালোবাসা দিবে, আপনাদের সুযোগ সুবিধা দিবে, মানে আপনাদের অধিকার নিয়ে জনগণ কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে?
হ্যাঁ,
এতএব আপনারা দালালি ছেড়ে দিবেন এবং এই সন্ত্রাস যারা করবে তাদেরকে ধরবেন এবং আপনাদের প্রতি আমাদের রেসপেক্ট, ভালোবাসা আরো বাড়বে।
ধরবেন। হ্যাঁ হ্যাঁ।